সবার মনে একটা প্রশ্ন, সবাই কেন ইসরায়েলকে ঘৃণা করে? ইসরায়েলের জন্ম 1948 সালে, কিন্তু এর জন্মের আগেই ফিলিস্তিনি ভূখণ্ডে বহু মানুষ বসবাস করত। এই দেশটির প্রতিষ্ঠা থেকে আজ পর্যন্ত নানা রাজনৈতিক ও সামরিক ঘটনার ফলে অনেক মানুষ ইসরায়েলের প্রতি বিরূপ দৃষ্টিভঙ্গি পোষণ করে। প্রথমত, ফিলিস্তিনিদের উচ্ছেদ এবং গাজা ও পশ্চিম তীরে ভূমি দখলের অভিযোগ রয়েছে। 1948 সালের নাকবার সময় লক্ষ লক্ষ ফিলিস্তিনি উদ্বাস্তু হন। দ্বিতীয়ত, ইসরায়েলের সামরিক আগ্রাসন, বিশেষত গাজা উপত্যকায় বোমাবর্ষণ এবং শিশুসহ নিরীহ মানুষের মৃত্যু বিশ্বব্যাপী নিন্দার কারণ। তৃতীয়ত, জাতিসংঘের বহু প্রস্তাব ইসরায়েল উপেক্ষা করেছে। বসতি সম্প্রসারণ ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও আছে। চতুর্থত, ধর্মীয় দ্বন্দ্বও বড় কারণ। জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ মুসলিমদের কাছে অত্যন্ত পবিত্র, যা ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়েছে বলে অনেকেই ক্ষুব্ধ। পঞ্চমত, ইসরায়েলকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তিগুলোর অতিরিক্ত সমর্থন অনেককে বিরক্ত করে। এই সমর্থনকে অনেকেই একচেটিয়া ও পক্ষপাতদুষ্ট বলে মনে করেন। সবশেষে, মিডিয়া কাভারেজ ও প্রচার প্রোপাগান্ডাও ইসরায়েল বিরোধী মনোভাব গড়ে তোলার পেছনে ভূমিকা রাখে। এই সব কারণে ইসরায়েলকে অনেকে ঘৃণা করে। তবে ঘৃণার বদলে শান্তি, মানবতা ও ন্যায়বিচারই হওয়া উচিত আমাদের।